হয়তো দায়ী করছে এই কারণে যে ট্যুরের প্ল্যান যেহেতু আমি করেছি বা সে সবসময় আমার সাথে থাকতো, এই কারণে হয়তো বা আমাদের ট্যুরে তার জীবন গেছে, এই কারণে সবাই হয়তো আমাদেরকে দোষারোপ করছে। বাট ন্যাচারালি আপনারা নিজের মনকে জিজ্ঞাসা করেন যে আসলে কি আমি দোষী কিনা, বা ভাগ্য এই পর্যন্ত এত মৃত্যুটা দিত কিনা, আপনারা একটু ভাবেন। আর পরিবারের কথা যেটা, চাচা চাচির কাছে আমরা নিজেরাই লাশ নিয়ে গিয়েছি, অ্যাম্বুলেন্সে ফ্রিজে তার লাশ ছিল, ওখানে আমরা দুইজন মিলে বসে লাশের পাশে বসেছিলাম, আমার শাওনের পাশে। তো আমরা সারা রাত অ্যাম্বুলেন্সের একটা আওয়াজ যেটা, সেটা শুনতে শুনতে গিয়েছি। চট্টগ্রাম থেকে সিংড়া, নাটোর সিংড়া কত ঘন্টা লাগছে? 14 ঘন্টা প্লাস লাগছে আমাদের পৌঁছাতে। এই 14 ঘন্টায় ওই অ্যাম্বুলেন্সের আওয়াজটা শুনতে শুনতে গেছি। তো আমরাই লাশ নিয়ে গিয়ে তার বাবা মাকে পৌঁছাই দিয়েছি, তারা নিয়েছে, গোসল করানো, তারপরে কবর দেওয়া, সবকিছু কমপ্লিট করার পর আমরা নিজেরাই কথা দিয়ে আসছি যে আপনার ছেলেকে যেভাবে দেখতাম, এখন আপনি চাচা বা যে ছেলে আছে সেই ছেলেকেও আমরা সেভাবে ভালোবাসবো। মানে আমরা এগুলো বলেই আসছি, তাদের সাথে আমাদের কনভারসেশন কমপ্লিট যে আল্লাহ চাইলে আমরা সবসময় পাশে থাকবো, সবসময়। কারণ সে আমার ছেলের মতো ছিল, আর একটা ছেলে আছে, সেও আমার ছেলে।
আর আয়ের উৎস বলতে কি, যে আমার চাচা এবং চাচির মানে তার ছেলের টাকায় কখনো চলা লাগেনি।
তারা যথেষ্ট ধনাঢ্য। আমার শ্বশুর বাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা সবাই জানেন। আমি মাঝে মাঝে ব্লগের মধ্যে বলি যে আমার অবস্থা, বাবার বাড়ির অবস্থা খারাপ হলেও কি আমার শ্বশুর বাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। তো তারা তো আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির লোক, তো তাদের ছেলের টাকায় চলতে হয়নি, কিন্তু আমরা নিজেদের মনের দিকে তাকিয়ে বা বিবেকের দিকে তাকিয়ে যতটুকু করার করবো ইনশাল্লাহ।
আচ্ছা বলেন।
শাওনকে অনেক ভালোবাসতাম, সেও আমাদেরকে অনেক ভালোবাসছে, টেক কেয়ার করছে, আমরাও তাকে টেক কেয়ার করছি। তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা করেছিলাম, তাকে স্বপ্ন দেখাইছিলাম যে তোমার সব ইচ্ছা পূরণ করবো, বাকি যেগুলো ইচ্ছা ছিল, কিন্তু সেটা করতে পারিনি।
আচ্ছা, একটা একটা নিউজ করছিল একটা অনলাইনে, শাওনের ভাই এমন বলছে।
না, শাওনের মা কখনো ক্যামেরা ফেস হয়নি, এটা ফেক।
যেখানে যেগুলো নিউজ
আচ্ছা, সেটা কে আসলে, সেই বিষয়টা একটু ক্লিয়ার।
চিনি না, আমরা চিনি না তাকে, এসব ফেক।
আমরা চিনি
আমি বললাম না,
শাওনের মা কোথাও গণমাধ্যমে ইন্টারভিউ দেয়নি,
না, ওর আম্মু, আব্বু, ভাই, বোন কেউ কখনোই গণমাধ্যমে আসেনি, এগুলো সব ফেক নিউজ।
নো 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 নো, ওর মায়ের ছবি তো আলাদা, আসে নাই।
তাহলে এটার বিরুদ্ধে আপনারা কি কোনো ধরনের স্টেপ নেবেন কিনা লিগালি? কারণ যেহেতু দেখা গেছে বলছে আপনারা তাকে জোরপূর্বক তুলে নিয়ে গেছেন,
লিগ্যালি স্টেপ আসলে
না,
এরকম একটা স্টেটমেন্ট আসছে সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, তো সেটার জন্য আপনারা কোনো স্টেটমেন্ট নেবেন কিনা?
আমরা কখনোই শাওনকে জোর করি না, বরং শাওনেরই প্ল্যান, শাওনের ইচ্ছাই আমরা সবসময় পূরণ করতে চাইছি। আর শাওনের মা বাবা কেউ মিডিয়াতে নাই, বরং এটা মানুষ মিথ্যা প্রচার করতেছে, এআই তে ভিডিও বানাচ্ছে, কবরে নাকি নামানো দেখাইছে, এগুলো সব মিথ্যা।
বাইক পড়া দেখাচ্ছে।
এখন যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে শাওনের নাম দিচ্ছে, যেখানে কবর হচ্ছে সেখানে শাওনের নাম, যেখানে কেউ কান্নাকাটি করছে সেখানে শাওনের নাম। এগুলো জাস্ট যারা ভিউ এর জন্য করতেছে তাদের কাজ ভাইয়া, এটা আমরা জানি না। আমাদের চাচা চাচি আলহামদুলিল্লাহ,
যদি আপনারা চান শাওনের আব্বু আম্মুর সাথে কথা বলে দেখতে পারেন, এবং আপনাদেরকে ছবিও দেখাতে পারবো, এটা শাওনের আব্বু, এটা শাওনের আম্মু।
ছবি দেখাইতে পারি আমি তাদের ছবি।